বলবো, এত কিছুর পরেও শেখ হাসিনার মনে হয় শিক্ষা হবে না। মানে সে কি নিজে থেকেই নাকি কেউ তাকে মানে তথ্যগুলো দেয়, আমি এটা বুঝতে পারি না। এই যে নির্বাচনটা হলো, বিপুল সংখ্যক বিদেশি অবজারভার, মানে গুরুতর অনিয়মের অভিযোগ শুধুমাত্র এই জামাত বা এনসিপি বলছে, এটা বলছে তারা, তারা তো ছিল জয়, জয় হবে একেবারে, মানে ভূমিধস বিজয় হবে, তারা ভূমিধস পরাজয় হবে, এটা তো তারা ভাবতে পারে। এই জন্য কিছু অভিযোগ করতেছে যার কোনো ভিত্তি নাই। এইরকম শান্তিপূর্ণ সুন্দর নির্বাচন অকল্পনীয়, সেটা সম্পর্কে দেখেন শেখ হাসিনা কি বলতেছে।
নির্বাচনের কথা বলি, যদিও নির্বাচন বারো ফেব্রুয়ারি শুরু হওয়ার কথা, কিন্তু নির্বাচন কিন্তু এগারো তারিখ থেকে শুরু হয়ে গেছে। এটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বিভিন্ন জায়গায় ভোট কাটা, বাক্স ভরা, ব্যালট সিল মারা, এগুলি বেশ উৎসব মুখর পরিবেশে এই রাত্রি নটা দশটা থেকেই সিল মারা, বাক্স ভরা শুরু হয়ে গেছে। এমনকি বিভিন্ন জায়গায় ধরাও পড়ছে, আবার যে ধরা পড়ছে না। জামাতের কিছু লোক যেখানে জামাতের সুবিধে জামাত করছে, যেখানে বিএনপি সুবিধে বিএনপি করছে, যে যার মতো সিল মেরে যাচ্ছে। কয়েকটা জায়গায় ধরা পড়ছে। দাঁড়িপাল্লার বা এজেন্ট তেইশটে রেজাল্ট শিট সেটা তৈরি করা অনেক আগে থেকেই, এগারোটার মধ্যে সেটা তৈরি হয়ে গেছে। আবার মানে একদিন আগে ভোট শুরু। ঢাকা ছয় আমাদের সূত্রাপুর, সেখানে তেইশ নম্বর ওয়ার্ডে জুবিলি স্কুল ও কলেজ কেন্দ্রে ভোট শুরু হয়ে গেছে এখনই, সেখানে সমানে ভোট দিয়ে যাচ্ছে। এভাবে মানে বলতে গেলে বারো তারিখ পর্যন্ত তারা।
এগুলো মানে পাগলের প্রলাপ আর কি, মানে এটা আর কি শুনবেন আপনি। লম্বা একটা বলে গেল নিজের মতন করে, যার এখন তো মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব ওপেন, কোনো রেস্ট্রিকশন নেই, কেউ বলতেছে না, উনি কোথা থেকে শুনে বলে যাচ্ছে। আসলে এই সমস্ত বলে তার সময়ের তিনটা নির্বাচনী লজ্জা, একটা না দুইটা তিনটা নির্বাচন, চোদ্দ, আঠারো, চব্বিশের এরকম জঘন্য নির্বাচনকে কোনোভাবেই ঢাকতে পারতেছে না। এগুলি দিয়ে ঢাকা যাবে না, এগুলি দিয়ে কোনোভাবেই ঢাকা যাবে না। যেটা হয়েছে সেটা একদম রিয়েল নির্বাচন হয়েছে, পার্টিসিপেশনের দিকে প্রায় ষাট শতাংশ, এটা হচ্ছে রিয়েল। আর তার হলো সমস্তটাই জাল জালিয়াতি তার সময়। হাই রে হাই, এটা মনে হয় নিশ্চয়ই আওয়ামী লীগের অন্ধ নেতাকর্মী ছাড়া বাকিরা শুনে হাসবে যে কি বলতেছে আমাদের নেত্রী। এই ভুল, এই জন্য আমি বলি যে আসলে একটা ভালো সুযোগ আসছে বিএনপির সাথে একটা রাজনৈতিক সমঝোতা করা। আমি জানি না এটা হবে কিনা। আজকে পঞ্চগড়ে আওয়ামী লীগের অফিস খুলে দিছে বিএনপি নেতারা। বিএনপির হাত ধরেই কিন্তু অতীতের কথা চিন্তা করেন, সেই জিয়াউর রহমান ঘরোয়া রাজনীতির সুযোগ দিছিল বলে আবার আওয়ামী লীগ কিন্তু ওই জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে আবার বিকশিত হয়েছিল। তার আগ পর্যন্ত তো খবর ছিল না। পনেরোই আগস্টের পর থেকে আওয়ামী লীগ সহ সমস্ত রাজনৈতিক দলে নিষিদ্ধ ছিল। সেই জিয়াউর রহমানের হাতে আওয়ামী লীগ পুনর্জীবিত হয়েছে। এখন আবার তারেক রহমানের হাতে, তার ছেলের হাতে আওয়ামী লীগের পুনর্জীবিত হবার সম্ভাবনা আছে, কিন্তু সেই সম্ভাবনাটা সম্ভবত শেখ হাসিনা বাস্তবায়িত করতে দেবে না। অথচ সুযোগ আছে, যদি আল্লাহর হস্তে যদি সরে পড়ে, তিনি যদি সরে যান, নতুন একটা নেতৃত্বকে দিয়ে বলেন যে তারা অপরাধ করেনি, দুর্নীতি করেনি, তাদেরকে অধিকার দাও, তাহলে পশ্চিমা দেশ ভারত মিলে সবাই বলবে যে রাজনৈতিক অধিকারটা স্তব্ধ করেন না। তারেক রহমান কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে যদি জনগণ, আমরা নিষিদ্ধ করব না, কিন্তু জনগণ যদি তাদেরকে সেই অধিকারকে সম্মান করে, অ্যাকসেপ্ট করে, তাহলে আমরা বাধা দেয়ার কে? মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একাধিকবার বলেছেন, কেউ বলেননি যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না এবং দলকে নিষিদ্ধ করবে। এটা বলছে জামাত, বলছে এনসিপি। তো এরা তো আর গণতান্ত্রিক শক্তি না এখন, এরা হচ্ছে আর এক ফ্যাসিস্ট শক্তি। মানে আওয়ামী লীগকে নির্মূল করতে হবে, আওয়ামী লীগকে নির্মূল করলেই তাদের অস্তিত্ব আছে, আর আওয়ামী লীগ যদি ঢুকে পড়ে তাহলে তাদের অস্তিত্ব নেই। এখন এই কার্ডটা মানে বিএনপি কিভাবে খেলবে আর আওয়ামী লীগ কিভাবে খেলবে এটা তাদের উপর নির্ভর করে। তবে শেখ হাসিনা যে পরিমাণ তার গর্তমি এবং তার মিথ্যা বয়ান, সেই কারণে আমার সন্দেহ হয় যে বোধোদয় হবে কিনা। এই সুযোগ ছিল, এখন পরিবর্তিত একটা আওয়ামী লীগ এসে যদি রাজনীতি করতে পারত, তাহলে যেহেতু তাদের কর্মী সমর্থক ভোটাররা আছে, তাহলে তারা আবার নিজেকে সংগঠিত করে নেক্সট নির্বাচনে তারা অংশ নিতে পারত এবং সেটা গণতান্ত্রিক রাজনীতির জন্য ভালো হতো। বিএনপির যেমন সাপোর্ট হইতো, যে কারণ বিএনপি হচ্ছে এখন দুই জামাত এনসিপির তোপের মুখে, মৌলবাদী এই ধর্মান্ধ দল গোষ্ঠীগুলির চাপের মুখে থাকবে, সেই চাপটা কিছুটা কমাইতে পারত যদি আওয়ামী লীগ শুদ্ধ হয়ে রাজনীতিতে ফিরতে পারত। কিন্তু দেখেন শেখ হাসিনার বয়ান দেখেন, নির্বাচন নিয়ে কেমন তাচ্ছিল্য, ওই দিনের ভোট রাতে, এখন উনি বলতেছে ওই কি বলে যে দিনের ভোট আগের দিনে সেটা হয়ে গেছে। এভাবে কোনো মানে এভিডেন্স নেই, বলে গেল আর কি। তো জানি না এখন কি হবে। এখন যদি নরেন্দ্র মোদী বা অন্য কোনো শক্তি এসে যদি ঠিকঠাক করে এই রাজনীতি থেকে আল্লাহর হস্তে যদি বিদায় নেয়, তাহলে আওয়ামী লীগ বাঁচবে, নতুবা আওয়ামী লীগ এই ভালো নির্বাচনের মধ্য দিয়ে আসলে পরাজিত হয়ে গেছে। আওয়ামী লীগের আরেক দফা পরাজয় ঘটল এই ভালো নির্বাচনের মধ্য দিয়ে।